গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর তোমারে ঘুরে ঘুরে রাখতেছি, দেখা যেতে না যায়, আয়নায় দেখা গেল। তো যাই হোক, এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়। বাসি কাজ সেরে ভাতটা বসিয়ে দিয়ে এই ক্যামেরা চালু করলাম। আর এদিকে ওমা বৃষ্টি নামছে, এই ওইদিকে জামা কাপড় সব ভিজে যাবে গো। হ্যাঁ তেসরা বৃষ্টি হচ্ছে, এইদিকে বৃষ্টি হচ্ছে, ওইদিকে জামা কাপড় সব ভিজে যাবে। তো দেখো না কি শুরু করছে, কথা বলতে দেয়। প্রায় সাড়ে নটা বাজে, ভাত টাত বসিয়ে এসেছি, বাসি কাজ সেরে মাছটা নামালাম। ইলিশ মাছটা কালকে ডিপের থেকে যে নর্মালে রাখবো সেটা আর মনে নেই, তো এই সকালবেলা নামালাম। তারপরে এই এখন ক্যামেরাটা অন করলাম। কথাই বলতে দিচ্ছে না, দেখো দেখো সারাক্ষণ পায়ে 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 ঘুরে। আমি একটুখানি পিছাতে গেছি, ওর পায়েটা পাটার উপরে পাড়া পড়েছে, সেই ডলতে পর্যন্ত দেবে না। একটু যে ডলে দেবো সেই ডলতে পর্যন্ত দেবে না, এমন বদমাইশ। তো আজকে সেরকম একটা কিছু রান্না বান্না নেই। কালকে তো কচুর শাক করেই রাখলাম। রান্নাবান্না নেই বলতে ওই মাছটা করতে হবে, আর মাছের যে তেল আছে সেটারও আজকে গতি করে ফেলে ওই টিফিন বাটিটা খালি করে ফেলবো, ঠিক আছে? নিয়ে এদিকে নিয়ে এসো। তো ওই টিফিন বাটিটা, যেই টিফিন বাটিতে মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে, সেটা খালি করে ফেলবো। তো তার জন্য ভাবছি মাছের তেলটাও আজকেই করে ফেলবো। তো আর কচুর শাক তো আছেই। আর সকালবেলা আমি ভাবছি এক পিস মাছ ভাজা দিয়েই খেয়ে নেবো, আর কি করবো বলো, আর আর এক্সট্রা কিছু করতে ভালো লাগে না নিজের জন্য। আর কালকে রাত্রেবেলা যে রুটি তিন পিস ছিল সেটা ও সকালবেলা খেয়ে নেবে। এবার ও যদি, তুমি কি চা দিয়ে খাবা? ও বলছে চা দিয়ে খাবে, তাহলে ওর একটু চা করে দেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। তো চলো বাবা, আজকে ওয়েদারটা হেভি মনোরম, খুব সুন্দর ওয়েদার সকাল থেকেই, বেশ ভালো লাগে। আমার বর্ষাকাল ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। ঠিক আছে চলো যাই, আবার রান্নাঘরে যাই, আর পরে আসবানি, আবার পরে আসবানি, পরে আসবো তো নাকি? আসবো তো? এই বাবারে, দেখো না দেখো না চারিদিকে নজর। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে। মাছগুলি কি ছাড়লো? না, মাছগুলি এখনো একে অপরে ঠিক মতন ছাড়তে পারে নাই। ভাত ঘর দিয়ে নি, তারপরে তোদের ছাড়াচ্ছি। হ্যাঁ, আর ইলিশ মাছ ধরলেই তো বড় মাছ, তেল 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 হাতে।
তো বন্ধুরা, ওদিকে আমি ভাত গড় দিয়ে আর মাছগুলোকে আলাদা করে নিয়ে বরফ ছাড়িয়ে নিয়ে আর কি এই থালাটার মধ্যে সব পরপর সাজিয়ে রাখছি। ইলিশ মাছ যেহেতু নরম হয়, ইলিশ মাছ পার্শে মাছ এগুলো যেহেতু নরম হয়, তার জন্য এগুলোকে একটুখানি স্পেশাল ট্রিটমেন্ট দিতে হয়। তো আমি যদি জোর করে ছাড়াতে চাইতাম, যেরকম কিনা রুই মাছ অন্যান্য মাছের সঙ্গে করি, তাহলে ওই একটার সঙ্গে আরেকটা চামড়া উঠে যেত, বিচ্ছিরি লাগতো। তো আজকে কিন্তু একটা স্পেশাল রেসিপি করব ইলিশ মাছের। এটা আগের দিনও করেছি আর আজকেও তাই করব। আমার ইলিশ মাছ দেখলে পরেই, মানে ফ্রেশ টাটকা ইলিশ মাছ দেখলে পরেই সেই রেসিপিটাই করতে মন চায়। তো তার জন্য মাছগুলোকে বেশ কিছুক্ষণের জন্য কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। তো তার জন্যই আমি এইভাবে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, কারণ এটা পুরোটাই আলাদা থাকবে। আর এখানে আমি ছ পিস মাছের টুকরো নিয়েছি, আরও দু পিস রয়েছে, সেই দু পিস এর মধ্যে আমি অ্যাড করিনি, সেই দু পিসকে আলাদাভাবে আমি ভেজে নেবো, ঠিক আছে? তো এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে পরিমাণ মতন লবণ, আর এখন দিচ্ছি হলুদ। অতিরিক্ত কোনো কিছুই যাবে না, কারণ মাছগুলো কাঁচা থাকবে। এবার তোমরা বলবে সুতপা তুমি তো বলো যে তুমি ইলিশ মাছ কোনো মাছই কাঁচা পছন্দ করো না। না, সত্যি পছন্দ করি না, কিন্তু আমি যেভাবে করব তাতে করে মাছটা ভাজাও হয়ে যাবে আর সাথে কাঁচা গন্ধটাও থাকবে না, ঠিক আছে? তো আমি সর্ষের তেল, লবণ আর হলুদ এই দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। পনেরো মিনিট ম্যারিনেট করে রাখলে এনাফ। লবণ টবণ লবণ হলুদ মাছটার মধ্যে ঢুকে যাবে। বাট আমার কিন্তু অনেক সময় আমি পেয়েছিলাম, তো যেরকম যে সময় পাবে পনেরো মিনিট ওটা মিনিমাম। তো চলো ভালো করে লবণ হলুদ তেল সবকটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আর তারপরে কিন্তু মাছের প্রিপারেশনটা আজকে তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো, মানে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো এগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিয়ে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, মাছগুলোকে ওদিকে আমি ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। আর এই দিকে ওই আগের দিন যে রুটি এনেছিলাম, দশখানা রুটি এনেছিলাম, ঠিক আছে? তো তার মধ্যে তিনখানা রুটি বেঁচে গেছে। এইবার আগের দিন তো তোমরা ভিডিওতে দেখেইছো যে আমি একটা টিফিন বক্সে করে এই রুটি গুলো রেখে দিয়েছিলাম, আর এখন এই তাওয়াটাতে গরম করে নিচ্ছি, ঠিক আছে? তো চায়ের সাথে বর রুটি খাবে, তো সেই মতন করেই আর কি এক পাশে চা বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে এই যে রুটি গরম করে নিচ্ছি। আর দেখো এই যেই থালাটার মধ্যে রুটি নিলাম সেই থালাটার মধ্যেই কিন্তু চায়ের কাপটা আমার রাখা রয়েছে। এবার এক এক করে তিনখানা রুটি এভাবে গরম করে নেব। তো দেখো বন্ধুরা, এইদিকে রুটিগুলো প্রায় গরম হয়ে গেছে সবকটা, আর এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। চা আমার কমপ্লিট।
এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি ভেজে নেব ওই যে দু পিস মাছ থেকে গেছে, ইলিশ মাছ বলছিলাম না, সেটাকে আলাদা করে ম্যারিনেট করে নিয়েছি। এটাকে শুধু লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এখন ভেজে নিচ্ছি। দু পিস মাছ ছিল, এই দু পিস মাছ দিয়ে আমি সকালবেলা খেয়ে নেবো, কারণ আমি জানি এই মাছগুলো রেখে দিলে এই পড়েই থাকবে, দু পিস মাছের জন্য আমার আর ঝোল করতে ইচ্ছা করবে না, তো তার জন্য আমি কিন্তু করেই নিচ্ছি।
আর এদিকে দেখো মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি তেল বেগুনটা ভেজে নিলাম, ঠিক আছে। আর এদিকে এই যে মাছ, কিন্তু এই মাছগুলো অনেকক্ষণ ধরে ম্যারিনেট হচ্ছে। হুম, আর এখানটায় এই যে সর্ষে পোস্ত যে পেস্ট করব, সেই সর্ষে আর পোস্ত একসাথে কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। আর ওদিকে কিন্তু কর্তামশাই আজকে ঘর বাড়ি বেশ পরিষ্কার করছে, এই যে ফ্যান পরিষ্কার করছে। তার আগে ওই তোষকটা উঠিয়ে কোনাগুলো, ম্যাট্রেসের পাশ থেকে যে খাটের কোনাগুলো, সেখান থেকে বেশ ভালো পরিমাণে কিন্তু ময়লা বের করেছে। ময়লা বলতে ওই শেরু বাবাজির লোম, আর তো কিছু না, তো ওইগুলো বের করেছে। ওই যে দেখো কালো হয়ে গেছে, নিচে রয়েছে ঝুলগুলো। তো চলো এদিকে ও ঘরবাড়ি পরিষ্কার করছে, এই যে দেখো কত নোংরা বের করেছে।
ঠিক আছে চলো, তা আমি এবার এদিকে চলে আসলাম রান্নার দিকে। বর কি করছে একটুখানি দেখিয়ে নিলাম তোমাদেরকে। তো এদিকে আমি আজকে তোমাদের সাথে দই ইলিশ রান্না আমি কিভাবে করি সেটা শেয়ার করব, ঠিক আছে। আমি এরকমই যে কোনো রান্না আমি দু তিনজনের ভালো ভালো আর কি যা ইউটিউবে যারা রান্না শেয়ার করে, যাদেরটা বেশি পপুলার, তাদেরটা দেখে নিয়ে যদি তাদের মতন আমার ইচ্ছে হয় আমি সেইভাবে করি। আর যদি মনে হয় যে না এরকমটা দেখলাম এবার আমি নিজের মতন করে রান্না করব, সেইভাবে আমি করি। আজকের রান্নাটা কিন্তু ঠিক সেইভাবেই করছি। তো প্রথমে আমি কড়াইতে সামান্য একটুখানি তেল অ্যাড করেছি, দেখেইছো তেলের পরিমাণটা তোমরা। তার মধ্যে আমি একটুখানি হলুদ আর একটুখানি লবণ অ্যাড করে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু আমি একটা মিক্সচার ঢেলে দিলাম, যেটা কিনা মিক্সিতে পেস্ট করেছি। সেটা কি? সেটা ছিল কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত আর টমেটো, ঠিক আছে। আজকে পেস্টটা এতটা মিক্স হয়েছে না, এতটা খুব সুন্দর পেস্ট হয়েছে আর কি, সে কি বলবো তোমাদের। আগের দিনও পেস্ট করেছিলাম, এত সুন্দর পেস্ট হয়নি, পোস্তটা বেশ তাকিয়ে তাকিয়ে ছিল, কিন্তু আজকে কিন্তু পোস্ত যে দিয়েছি বোঝাই যাচ্ছিল না, এত সুন্দরভাবে সব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। তো এই মিক্সচারটা আমি ভালো মতন আর কি কষিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ, হলুদ অ্যাড করব। এখানে আমি কোনো রকম কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, ঠিক আছে। তো লবণ হলুদ মনে হয় আমি আগে ব্যবহার করে ফেলেছি, তার জন্যই আর এই সময় আমি বলার পরে আর তোমরা দেখতে পেলে না। আর এখানটায় কিন্তু দিলাম, দিয়ে দিলাম তিন চামচ মতন, তিন টেবিল চামচ মতন ভালো করে ফেটিয়ে রাখা দই, আর একটুখানি জল দিলাম। এরপরে আবার জল অ্যাড করব, এটাকে ভালো মতন নেড়ে নেব, ঠিক আছে। আগের যে মশলাটা আছে সেই মশলার সাথে দইটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো টেক্সচারটা কত সুন্দর এখনই লাগছে দেখতে, কারণ দইটাকে কিন্তু মারাত্মক ভালোভাবে ফেটিয়েছি, ঠিক আছে। আর দই যত ভালো ফেটানো হবে গ্রেভি কিন্তু ঠিক ততটাই
দেখতে সুন্দর হবে, প্লাস খেতেও টেস্ট হবে, দানা দানা থাকবে না। তো এরপরে আমি এটাকে ঢেকে দেবো, এই গ্রেভিটাকে ঢেকে দেবো, ঢেকে দিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। মুখে বলে দিলে তো হয়েই গেল।
এই দেখো, আমার তো রান্নার চ্যানেল না, আমার তো ব্লগিং চ্যানেলের মধ্যে আমি এই ভয়েস ওভার দিয়ে ভিডিও তোমাদের সামনে পাবলিশ করছি, তাই একটু আগে পরে হয়ে যায়, একটুখানি ম্যানেজ করে নিও। আমি তখন তোমাদেরকে বলেছিলাম যে আমি এইগুলো এইগুলো অ্যাড করেছি, তো ঠিক আছে, তো সেই কারণের জন্য আগে অ্যাড করে দিয়েছি। তাই তোমরা বলতে পারো যে সুতপা তুমি ঠিক মতন বলতে পারছো না। আমি যদি শুধুমাত্র রান্নার ভিডিও শেয়ার করতাম তাহলে অবশ্যই সব হয়তো পারফেক্টলি বলতে পারতাম। তো এখন আমি অ্যাড করলাম চিনি। যে কোনো রান্না যদি দই দিয়ে করা হয় তাতে চিনির পরিমাণ একটুখানি বেশি দিতে হয়, এটা আমার জিভের স্বাদ অনুযায়ী আমি বললাম, ঠিক আছে। তো গ্রেভিটা বেশ ভালো মতন ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলো এক এক করে একদম সাইজ মতন দিয়ে, যাতে করে একটা আরেকটার গায়ের উপরে উঠে না থাকে সেইভাবে দিয়ে নিয়ে আমি কিন্তু ঢাকনা বন্ধ করে আর কি, কাচের ঢাকনা দিয়ে, কড়াইয়ের ঢাকনাটা দিয়ে, বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? তো সেটা দিয়ে কিন্তু ভালো মতন ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে, যাতে করে মাছের কাঁচা গন্ধ পুরোপুরি ভ্যানিশ হয়ে যায়। আর বেশি জল অ্যাড করলাম না, তার কারণ হচ্ছে পরে অ্যাড করব, বুঝতে পেরেছো? সেটা দিয়ে তাড়াতাড়ি ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। তো চলো, এই যে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ মাছের কালারগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি টেক্সচারটা নিজে ফিল করছি যে কতটুকু আর জল অ্যাড করতে হবে, জল দিয়ে আবার কতখানি ফোটাতে হবে সেটা আমি ফিল করছিলাম। তো চলো এইবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিই। তোমরা যে যেরকমভাবে গ্রেভি রাখতে পছন্দ করো সে সেই রকমভাবেই নামাবে, এটাতে হাতি ঘোড়া পালকি এরকম কিচ্ছু নেই, ঠিক আছে? শুধুমাত্র আমি যেভাবে করলাম, আমি ভীষণ ভালো খেয়েছি, ভীষণ ভালো খেয়েছি, বিশ্বাস করবে না। কর্তামশাই দুপুরবেলা খেতে বসে রেগুলার যা ভাত খায় তার থেকে দেড় হাতা না দু হাতা ভাত বেশি নিয়েছে পরে, ঠিক আছে? বলছে ভাত আছে তো? আমি বললাম হ্যাঁ আছে। তো দেখো এই যে কাঁচা লঙ্কা আমি পাঁচ ছটা, ছ পিস মাছ, ছ ছখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ছ পিস মাছ কেন নিয়েছি সেটাও তোমাদেরকে বলছি। তো চলো এবার ঢাকনা ঢেকে দিয়ে একদম ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো। আর তার পাশাপাশি ওটাকে বসিয়ে দিয়ে, মানে মাছটাকে বসিয়ে দিয়ে আমি করে নেব কিছু কাজ, ঠিক আছে? সেগুলো হচ্ছে এই মিক্সি, তারপরে যেই থালাটার মধ্যে মাছ রেখেছিলাম সেই থালা, তারপরে বাদ বাকি আরও দেখো ওই যে ছোটো ছোটো বাটি আছে সব মেজে নেবো। তাতে করে কি সময়টা আমার খালি যাবে না, ফালতু যাবে না। তো চলো বাসন কোসনগুলো মেজে ধুয়ে তারপরে আসছি।
তোমরা কারা কারা আমার মতন কাজ করো? আমি এই যে বাসন মাজার পরে স্কচ ব্রাইটটাকেও ভালো করে ধুয়ে চিপে তারপরে রাখি। এতে করে কি হয় বলো তো, স্কচ ব্রাইটটা পরিষ্কার থাকে, প্লাস চিপলে পরে জল নিয়ে সাবানের মধ্যে রাখলে পরে সাবানটা খুব তাড়াতাড়ি গলে যায়। আর এইভাবে যদি চিপে রাখা যায় তাহলে কিন্তু সাবানটা অনেকদিন টেকসই হয়, ঠিক আছে, অনেকদিন টেকে আর কি, গলে কম, চলে বেশি। তো এইদিকে দেখো এবার আমার মাছের ঝোল আমি যেই রকম রাখবো সেই রকম রেডি। একটুখানি ঝোল রাখতে হবে গরম ভাতে, একটুখানি ঝোল ঝোল গ্রেভি, ঝোল তো না, গ্রেভি না রাখলে ভালো লাগবে না। তো এইরকম পর্যায়ে আমি এখন কি অ্যাড করব বলো, আন্দাজ করতে পারছো তোমরা যে আমি এখন কি অ্যাড করব? একটুখানি কাঁচা সর্ষের তেল। হ্যাঁ, সর্ষে পোস্তর যে কোনো আইটেমে লাস্টে নামানোর আগে যদি একটুখানি কাঁচা তেল দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখা যায়, ঠিক যেমন গরম মশলা অ্যাড করলে হয় ঠিক সেরকম ঘি গরম মশলা অ্যাড করলে। তো সর্ষে পোস্তর রান্নাতে জেনারেলি এরকম কাঁচা সর্ষের তেল নামানোর আগে অ্যাড করে। তো আমি অ্যাড করে দিলাম, এবার ঢেকে দেবো। এইবার তোমাদেরকে শেয়ার করব দই ইলিশের ফাইনাল লুক। তো চলো, এই হচ্ছে আমার দই ইলিশের ফাইনাল লুক। মাছগুলোর কালার দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে, পাশের ছালগুলো দেখে বুঝতে পারছো ভালো রকম কুক হয়েছে। আর সত্যি বলছি, আমি কাঁচা মাছ খেতে পছন্দ করি না, কিন্তু আমি নিজে যেভাবে রান্না করেছি তাতে করে কাঁচা একটুও গন্ধ পাওয়া যায়নি। মানে মাছ মুখে দিয়ে মনেই হচ্ছে না যে মাছটা কাঁচা। কারণ হচ্ছে ওই যে প্রথমে একটুখানি জল দিয়ে না আমি ফুটিয়ে নিয়েছি, যাতে করে তেলের বিষয়টা মাছের মধ্যে ঢুকে যায়, তারপরে গিয়ে বেশি করে জল অ্যাড করেছি। এটা আমার একটা টেকনিক বলতে পারো।
তো বন্ধুরা ঘর ঘর দোয়ার মুছে নিলাম, ওদিকে রান্নাঘর পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে, ও একবার ঘর ঝাড় দিয়ে দুবার ঘর ঝাড় দিয়েছে, তারপরেও ধুলা উঠছিল, ঝুল উঠছিল, তো সেগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে রান্নাঘর তো আগেই পরিষ্কার করে নিয়েছি, গামলা আবার নামিয়ে দেবো। শরীরটা ভালো লাগছে না, কেমন জ্বর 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 লাগছে। দুই ঘর সামনের ব্যালকনি মুছে নিলাম, আর ওই পাশের ব্যালকনি, বাপরে ওই পাশের ব্যালকনি গতকালকে মুছে নিয়েছি, আজকে আর মুছলাম না। এই তো এবার কিছুক্ষণ পরে স্নান করবো। কটা বাজে দেখিনি, এটার মধ্যে কি দেখা যায়? দেখা যায় না। তো দেখা ইয়ে কি যেন বলে, কিছুক্ষণ পরে স্নান করবো, একটুখানি বসে নিয়ে তারপর স্নান করবো। গলাটা খুসখুস খুসখুস করছে, মানে ঠান্ডা লাগার যে যে সমস্ত লক্ষণ সবগুলোই বেশ দেখা দিচ্ছে। আর শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, মনে হয় যেন জ্বর আসবে জ্বর জ্বর আসবে এরকম একটা ভাবসাব। আর মাথা যন্ত্রণা সে তো আছেই, গাটাও একটু গরম গরম লাগছে।
তো বন্ধুরা, আগের দিন কচুর শাক বাবাকে দিয়ে এসেছিলাম, আর আজকে বাবাকে বলেছিলাম আসতে। তো আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি বাবাকে কোনো রকমে ভাত বেড়ে দিয়েই আমি ঘুমিয়ে পড়েছি। আর বাবা নিচে বসে খাচ্ছে না, কারণ বাবা আজকে প্যান্ট পরে রয়েছে, তো ফুল প্যান্ট পরে রয়েছে, তো প্যান্ট পরে বাবা নিচে বসতে পারে না, অসুবিধা হয়। তার জন্য এইভাবে দুটো চেয়ার একসঙ্গে জুড়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ আমি শুয়ে পড়েছিলাম, বাবাকে ভাত দিয়ে কোনো রকমে আমি শুয়ে পড়েছিলাম, কারণ আমার মারাত্মক শরীর খারাপ করছিল, মাথা যন্ত্রণা লাগছে করছিল, ঠিক আছে।
নাইটে পরে চোখে ময়লা চলে আসে।
মামা চলে আসলো। হয়েছে হয়েছে, একটু আদর করছো? আরে বাবা, হুম, অজানা অতিথি। এই হাসতে খালি হাঁটুতে বাদ খাচ্ছে মুখে। বাবারে, আসলে শরীরটা একদম ভালো নেই, চোখ মুখ দেখো বুঝতে পারবে, চোখ মুখ বসে গেছে, একটুও ভালো লাগছে না শরীর, মাথা ধরে রয়েছে, তিন রাত ঠিক মতন ঘুম হচ্ছে না। দুপুরবেলা শুয়েছিলাম, কোনো ঘুম হয়নি, চুপচাপ শুয়েছিলাম, একটুখানি চোখ বন্ধ করলাম, তারপরে শুয়ে শুয়ে বোর হচ্ছে, তারপরে কি করলাম, ফোন ঘাটলাম, ফোন দেখলাম, ভিডিও দেখলাম। এই তা যদি ঘুম না হয় তা মাথা যন্ত্রণা হওয়াটা বড্ড স্বাভাবিক। তো আর কয়দিন ধরে এই দুধ চা খাওয়ার নেশা হয়েছে, এটাকে কাটাতে হবে, তার জন্য আজকে বুকে পাথর চাপা দিয়ে লিকার চাই করলাম। খারাপ অভ্যাসটা খুব তাড়াতাড়ি হয় মানুষের, এটা বড্ড স্বাভাবিক। তো চলো, অভ্যাস হতে দেওয়া যাবে না, আবার লিকার চা করলাম। আবার যখন আবার যখন থেকে ও কাজে যাবে তখন থেকে আবার লিকার চাই খাবো আমি। আজকে আর এলাচ দিইনি। তুমি না একটুখানি ধীরে সুস্থে নাও, কালকেও কত কত জায়গায় ফোটা ফেলছে না, হ্যাঁ তোমার কাছে নিয়ে নাও, তাও ভালো। বিস্কুট চুবাবে সেই বিছনার মধ্যে পড়বে ফোটা ফোটা চা। না আমি খাবো না, তুমি খাও।
দেখো না, খাবার বাড়ছো আর যে ঘুমের ভান করে রয়েছে, কত ঘুম, ঘুমের ভান করে রয়েছে। একটুখানি দেখে যাও, পুরো ঘুমের ভান। নাটক মানে
চলে আসো। হ্যাঁ অনেক ঘুমেছে, স্বপ্ন দেখছো?
ওই যে,
স্বপ্ন দেখছো? চলে আসো। এক চক্ষু ডাইকা নিয়ে তারপরে আসো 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 আসো, সরো
হ্যাঁ খাবার রেডি না, এখন এই করতেই হবে।
সরো সরো, আসো। হ্যাঁ আসো, হ্যাঁ আসো।
ওরে বাবা গো, কি ঘুম পাইছে গো
হুম, দুই দুই সেকেন্ড আগে দেখছি তাকায় আছে।
বদমাস।
হ্যাঁ বাবা বদমাইশি করো, বদমাইশি, ঘুম পাইছে, খেয়ে এলো তারপরে ঘুমাও। হুম, না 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 না, এই যে আন্টি দেখতে কিন্তু
অনেক ঘুম পাচ্ছে। গুড বয়ের মতো খেয়ে ফেলো
না। হুম,
তাড়াতাড়ি, টপাটপ খেয়ে টপাটপ।
তো বন্ধুরা এগারোটা প্রায় বাজে, চার মিনিট বাকি এগারোটা বাজতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে শেরু বাবাকে খাইয়ে নিয়ে এই বাসনপত্র সব ধুয়ে ঠুয়ে এসে বসলাম। আগামীকালকে আমি একটুখানি পান্তা ভাত খাবো, তার জন্য বেশি করে চাল নিয়েছিলাম, তো ভাত রেখে দিয়েছি, জল দিয়ে রাখিনি। ও জল দিয়ে রাখিনি, কারণ জল দিয়ে রাখলে পরে শেরু বাবার জন্য ভাতটা তো আবার গরম করতে হবে, তার জন্য তো সকালবেলা উঠে আগে জল মিশিয়ে দেবো, আমারটা বের করে মানে আমার প্রয়োজন মতন ভাতটা ভাত বাটিতে বের করে বাটির মধ্যে জল ঢেলে রেখে দেবো, আর ওটা হাঁড়িতেই রাখবো, গরম করে ওকে খাইয়ে দিয়ে তারপরে হাঁড়ি মাজবো। তো চলো আজকের দিন এইভাবেই কাটলো। শরীরটা একদম ভালো নেই, মাথাটা এত পরিমাণে যন্ত্রণা করছে সে ধারণার বাইরে, চোখে চশমা ছাড়া তো কিছু এখন দেখা বন্ধই হয়ে গেছে প্রায়, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। গত পরশু দুদিন এত এনার্জি দিয়ে ভিডিও করেছি, প্লাস এনার্জি ছিল, এনার্জি দিয়ে দেবো কোথা থেকে যদি না থাকে, তো এনার্জি দিয়ে ভিডিও করেছি, আর আজকে একেবারে ডাউন খেয়ে গেছি। তাও সকাল থেকে কাজ করার কাজ করছিলাম, ভালোই কাজ করছিলাম, করতে করতে এই যে এই পণ্ডিত আমার সঙ্গে যখনই ঝগড়া করে তখনই আমার এনার্জি ডাউন হয়ে যায়। বিনা কারণে যখন ঝগড়া করে না তখন আমার মাথা গরম হয়, আর ওই মাথা গরম করলে মাথা যন্ত্রণা, ব্যাস তার হয়ে হয়ে গেল সব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।